শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলে আমার বাবাও প্রাইমারি শিক্ষক ছিলেন, এই জন্য আমার কথা হলো শিক্ষকের মর্যাদা সবচেয়ে ঊর্ধ্বে। এই জন্য অন্য অন্য চাকরি থেকে আমি শিক্ষকতাকে বেছে নিয়েছি। এই জন্যেই শিক্ষক যেভাবে এলাকাতে সম্মানের পাত্র, কিন্তু অন্য কোনো ডিপার্টমেন্টে বা অন্য কোনো লোকদেরকে এভাবে সরকার মানে বিভিন্নভাবে মানুষ এত শ্রদ্ধা করে না, আমাদেরকে যেভাবে শিক্ষকদেরকে মানুষ যেভাবে শ্রদ্ধা করে। এই জন্যে আমি আমার এই ইয়েটে বাছে নিয়েছি, আমি শিক্ষকতা করব। আমাকে ছোটোবেলা থেকেও অনেক সময় জিজ্ঞাসা করলে কেউ বলতে, "তুমি কি করতেছো?" আমি বলতে যে আমি শিক্ষকতা করব, কারণ শিক্ষকতার মর্যাদাটাই এসে সবচেয়ে ঊর্ধ্বে।
ধন্যবাদ জনাব নুরনবী, পিতার আদর্শ অনুপ্রাণিত হয়ে জাতি গড়ার কারিগর হিসেবে জাতির দায়িত্ব নিয়েছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জ্ঞাপন করছি। জনাব, আপনি শিক্ষক হিসেবে কতটুকু সফল একটু বলবেন?
আমি ইনশাল্লাহ সফল। আমি যে আল্লাহ যেই আমাকে এই শিক্ষকতার মানে যে হাওলাতে রাখছে, এটাই সবচেয়ে আমি মনে করি আমার জন্য এটাই একটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমি।
জাতিকে কতটুকু মেধা উপহার দিতে পারছেন বলে মনে করেন?
আমি তো চেষ্টা করেছি, আর কতটুকু উপহার দেওয়ার জন্য আমি যতটুকু আমার সাধ্য ছিল আমি ততটুকু পর্যন্ত চেষ্টা করছি। আমি বেসরকারি স্কুল থেকে, এই আমার বাড়ি থেকে 15 কিলো বা স্কুলের দূরত্ব, আমি কোনো সময় ঝড় বৃষ্টি যত কিছুই হোক আমি কিন্তু স্কুল কখনো কামাই করিনি। এবং আমি আল্লাহর রহমতে আমি যদি এই স্কুলকে আমি ধরে রেখেছি, এই জন্য অত্র এলাকাতে আমার আজ পর্যন্ত সবাই আমাদেরকে, যারা আমরা পূর্বে এসে আমার সহকারী আরও যারা আছে, আমরা এই 94 সাল থেকে যোগদান করে আসছি, যেমন মোহাম্মদ শাহজাহান, সিরাজি শাহজাহান, আর বাকি এলারা আরও পরে আসছে, কিন্তু আমরা আজ পর্যন্ত এই স্কুলের জন্য, এই জন্য আমাদের এলাকার মানুষ আমাদেরকে সেই কথাগুলো স্মরণ রাখছে এবং আমরা স্কুল কখনো আমরা স্কুল ফাঁকি দিইনি। এবং আমরা এই এলাকাতে কোনো মেট্রিক পাস লোক ছিল না। আজকে আমাদের আইএ, বিএ, এমএ, ঢাকা বিশ্ববিদ্যালয় সব জায়গাতে আমাদের ছাত্ররা আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন চাকরিতে বা বিভিন্ন ব্যবসা, বড় বড় ব্যবসায়ী এবং ডাক্তারও আছে কয়েকজন। তো এই জন্য আমি গর্বিত যে আমি এই যাই এই নিজের যতটুকু পর্যন্ত চেষ্টা করিও আমি এই এলাকাটাকে যে একটু আলোকিত করছি, এটাই আমার জীবনের পাওয়া। এই।
ধন্যবাদ জনাব নুরনবী।
সবচেয়ে শিক্ষার মেরুদণ্ড প্রথমেই মানুষ গড়ার কারিগরি হইল প্রথম ভিত্তি হইল প্রাইমারি শিক্ষা। এই জন্য আসলে আমরা কিছু কিছু আমাদের রামগতি এলাকা এবং কমলনগর রামগতি যখন একসাথে ছিল, এটা একটা দুর্গম এলাকা ছিল। সে সময় থেকে কমলনগরে আসলে ফিডিংয়ের ব্যবস্থা আছে, পোলাপানি বিস্কুট পায়, কিন্তু আমরা এই কমলনগর পৃথক হওয়ার পরে রামগতিতে এবং কমলনগর যখন পৃথক হয়েছে তখন আমাদেরকে দেয়নি। কিন্তু আমরা যে স্কুলগুলা বিভিন্ন মানে এলাকাতে কাদের মানে তোরাবগঞ্জ ইউনিয়নের কিছু অংশ এবং কাদিরা ইউনিয়নের কিছু অংশ, এগুলা সব চর এলাকা এবং এগুলা খুব একটা গরিব এলাকা। এই এলাকার পোলাপানগুলো সকালবেলা না খাইয়ে অনেক আসে। এই জন্য সরকার যদি একটা ফিডিংয়ের ব্যবস্থা করা হইতো তাহলে পোলাপাইন নিয়মিত স্কুলে আসতে। এখন মা বাবারা গরিব, অনেক পোলাপাইন না খেয়ে স্কুলে আসে, ধরে রাখা যায় না। পোলাপাইন যখন এই মানে খাওয়ার টাইম হয় তখন তারা বিভিন্নভাবে চলে যাওয়ার জন্য বিভিন্ন ফান্দা দেখাই করে সে করে। এই জন্য আমি মনে করি যদি সরকার এই স্কুলগুলোতে যদি ফিডিংয়ের ব্যবস্থা করা হতো তাহলে মানে শিক্ষার মান আরও ভালো হতো। এই
প্রোগ্রাম চালু করার আহ্বান করছেন। আপনার ভুইয়াগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো ঘাটতি আছে কি, কিছু কি প্রয়োজন আছে কি আপনি মনে করেন?
ঘাটতি আছে বলতে আমাদের বিদ্যালয়ের আসলে ওই যে বিভিন্নভাবে আমাদের এখন পুরানো যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটার কিছু ক্ষয়ক্ষতি হইতেছে, এটা অনেক দিনই হয়েছে। এগুলা তো বিভিন্ন কন্ট্রাক্টররা বিভিন্নভাবে তারা সে সময় করে গেছে, তেমন কেউ এভাবে তদারকিও করে নেই। এই জন্য আসলে বিল্ডিংটা কয়েকবারে এই মেরামত করা হয়েছে, এখন ওটা কিন্তু ঝুঁকিপূর্ণই চলে। আমার একটা বিল্ডিংয়ের আরও প্রয়োজন। আর স্কুলের মাঠটা একটু ভরাট হয়, যে সবসময় পানি জমি থাকে, কয়েকবারে এটা ভর্তি করা হয়েছে, কিন্তু হয়েছে যে ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয় ওই যে মেম্বারের মাধ্যমে, এরা তেমন পুরা কাজ করে না। এখন যদি আরও কিছু মাটি দিয়ে স্কুলটাকে মানে ইয়ে করা যায়, এখন স্যাঁতসেঁতে জায়গাগুলা ইয়ে হয়ে থাকে পোলাপানের বিভিন্ন এইগুলা থেকে তো পোলাপানের রোগ দেখা দেয়। এই জন্য আমি মনে করি যদি আমার এই মাঠটা ভরাট এবং বিভিন্নভাবে আমরা একটু ইয়েতে আছি, এলাকাতে মানুষ গরু গোতা না নিয়ে গরু ছাগল এগুলা নিয়ে আমাদের মাঠে বাঁধে এবং এই যে পোলাপানের এই যে খেলার মাঠ নষ্ট করে ফেলায়। এই জন্য স্কুলের চতুর্পাশে যদি এই বাউন্ডারিটা করা হয় তাহলে খুবই ভালো হতো। এবং এখানে আমরা নিরাপদ নাই, আমাদের শিক্ষকরা একজন শিক্ষক শুধু কাছের আছে আর আমরা সবাই দূর থেকে আসি। স্কুলটা যদি বাউন্ডারি ওয়াল থাকতো তাহলে আমাদের সবসময় আমরা মানে তালা টালা মারি যাইলে আর কোনো সমস্যা হতো না। এই জন্য আমি মনে করি যে স্কুলটার চতুর্পাশে যদি বাউন্ডারি ওয়ালটা উঠে আনা আর মাঠটা একটু ভরাট করা হয় তাহলে আমার স্কুলে আর কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ।
এটা 2000 সালে নির্মিত।
2000 সালে নির্মিত হয়েছে। তার মানে 24 বছরের মাথায় ভবনটা আবার ধসে পড়ার সম্ভাবনা।
জি।
আচ্ছা, ধন্যবাদ দর্শক।